বিটি রোডের চিড়িয়ামোড় ক্রস করে আমাদের স্কুটিটা যেই লকগেট ব্রিজের ওপরে উঠে পড়ল, মনটা একদম আনন্দে ভরে গেল। অনেক দিন হয়ে গেল আমার এই পছন্দের জায়গাটায় আসা হয় না। তো আজ কি মনে করে খুব সকাল সকালই বেরিয়ে পড়েছি, রোদ ওঠার একটু আগে আগেই, যাতে অনেক রোদ ওঠার আগেই পৌঁছে যেতে পারি আমাদের এই পছন্দের জায়গাটায়। তো আমি আর হাজব্যান্ড সকাল সকাল বেরিয়ে পড়েছি। কিসের উদ্দেশ্যে আপনারা হয়তো কেউ না কেউ বুঝে ফেলেছেন এতক্ষণে যে আমরা আজ কোথায় চলেছি। তো hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আমরা কিন্তু আজ গ্যালিফ স্ট্রিটে এসে গেছি। আর গ্যালিফ স্ট্রিটে এখন কি কি গাছ পাওয়া যাচ্ছে, তাদের কীরকম কী দাম আছে, সেসব নিয়ে আজকের এপিসোডে আপনাদের সঙ্গে আলোচনা করছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন গ্যালিফ স্ট্রিট। লকগেট ব্রিজ দিয়ে গ্যালিফ স্ট্রিটে ঢুকতে প্রথমেই যেই দোকানটা পড়ে সেটা হচ্ছে গ্রো ব্যাগের। এখানে বিভিন্ন সাইজের গ্রো ব্যাগ পাওয়া যায়। এটা নতুন বসছে, আগে দেখিনি। আর তার পাশেই একটা সারের দোকান আছে, এখানে বিভিন্ন রকম রাসায়নিক, জৈব সব রকম সার পাওয়া যায়। তারপরেই রয়েছে লোহার একটা দোকান, তারপরেই কিন্তু গাছের দোকানগুলো আরম্ভ হয়। তো গ্যালিফ স্ট্রিটে প্রথমেই যেটা চোখে পড়লো, প্রচুর পরিমাণ জবা। আর একটা যে গাছ চোখে পড়লো সেটা তো সবার এখন পছন্দের, সেটা হচ্ছে নন্দিনী। তো একজন ভদ্রলোকের কাছে ফুল সমেত তিন চার রকম কালারের নন্দিনী দেখলাম, একশো টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত দাম।
এটা আর পরে ফুল হবে, এই কটা হয়ে গেলে
সব কটাতেই ফুল এসে গেছে। দরদাম কিন্তু একটুও করা যাচ্ছে না, উনি কমাচ্ছেন না, বলছেন এটা আশি টাকায় পাওয়া যাচ্ছিল, কিন্তু এখন যেহেতু গাছ নষ্ট হয়ে যাচ্ছে একশো টাকার কম হবে না।
থাকে না। আমার গত বছর কিনেছিলাম,
তো যাই হোক, অনেকেই কিন্তু এখানে কিনছিল ওনার কাছ থেকে নন্দিনীর ফুলসহ গাছ।
চারা নিয়েছিলাম, সাদা এসছে।
কিছু কিছু ফুল আছে, আবার কিছু কিছু কুড়িও রয়েছে। ওনার পাশেই ছিল অ্যাডেনিয়াম।
আর অ্যাডেনিয়ামগুলো কত?
অ্যাডেনিয়ামগুলো একশো দেড়শো টাকা থেকে শুরু, দুশো আড়াইশো টাকা পর্যন্ত। গাছের সাইজ, চেহারা, গাছ কতটা পুরনো সেই বুঝে। অ্যাডেনিয়াম গাছ যতটা পুরনো হয় তার দাম ততটাই বাড়তে থাকে। জবা ছাড়াও আজ অনেক রকমের গাছ দেখলাম গ্যালিফ স্ট্রিটে। তো এগুলো সমস্তই গরমের গাছ। বেল জুঁই তার মধ্যে অন্যতম, সবার কাছেই জবা, বেল জুঁই রয়েছে। এছাড়াও আরও একটা যে ফুল গাছ সেটা হচ্ছে এই পর্তুলিকা বা নাইন ও ক্লক। এই গাছ কিন্তু গ্যালিফ স্ট্রিটে গেলে সব সময় আপনারা পাবেন, তবে গরমে এই কিন্তু বেশি ভালো হয়।
কত করে গো থোকা? এটা মিলিয়ে দেবে না আলাদা আলাদা কালার?
আমরা যদি গরমে এই গাছ আনতে পারি তাহলে কিন্তু খুব সুন্দর ফুল পাওয়া যায়। কাটিং থেকে এই সমস্ত গাছগুলো করা হয়। এই সমস্ত গাছগুলো আপনারা রুট পাবেন না, সব ওরা ওই মাথা কেটে কেটে বিক্রি করে। আর যেগুলো বিক্রি হচ্ছিল সব ছোট ছোট গরমের যে সিজন ফ্লাওয়ারের গাছের চারা সেগুলো, তার মধ্যে ছিল কচিয়া, সূর্যমুখী, দোপাটি, নয়নতারা, এরকম ধরনের প্রচুর গাছ ছিল।
কচিয়া, কচিয়ার চারা কত করে গো বান্ডিল?
কিছু সবজির চারাও, এরকম বিভিন্ন ধরনের গাছের সমাহার। আর দামও বেশ রিজনেবল, যেটা দেখে মনে হলো এই বান্ডিলগুলো সব কুড়ি টাকা পঁচিশ টাকা করে।
দেখি আমাকে একটা কচিয়ার বান্ডিল দাও।
তো যার যেরকম দরকার সেই অনুযায়ী আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন। পুরো গরমকাল জুড়েই কিন্তু এই ধরনের ছোট ছোট চারাগুলো পাওয়া যায়। এছাড়াও আরও অনেক রকম পাতাবাহারের গাছও রয়েছে। সামার সিজনের গাছের মধ্যে রয়েছিল অপরাজিতা, রয়েছিল রঙ্গন, ল্যান্টানা, বিভিন্ন ধরনের আরও সমস্ত গাছ। বুগেনভিলিয়ার তো ছড়াছড়ি। এছাড়া এই পিঙ্ক কালারের জবাটা প্রায় অনেকের কাছেই দেখলাম, এই ভ্যারাইটিটা থোকা যে পিঙ্ক কালারের। আর বেল জুঁই তো আগেই বললাম আপনাদের, সবার কাছেই প্রায় রয়েছে। এছাড়াও যে গাছটা দেখলাম সেটা হচ্ছে গরমের কসমস। এই যে অরেঞ্জ আর ইয়েলো কালারের মিক্সিংয়ের এই কসমসটা কিন্তু গরমকালেই হয়।
আমি কসমস ফুলের
শীতে তো কসমস যে মাল্টি কালারের হয় সেগুলো, গরমে এই কসমসগুলো, এগুলো সব তিরিশ টাকা করে। এছাড়াও এই যে রঙ্গন ফুলের গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা করে মিনিয়েচার ভ্যারাইটি। এছাড়াও রয়েছে ল্যান্টানা, ল্যান্টানাগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা, একটু বড় গাছ হলে পঞ্চাশ। তো এইরকম ধরনের গাছ এখানে ছিল। এছাড়াও ছিল ফুল সমেত দোপাটির চারা তিরিশ টাকা করে। আর ছিল রেডি কচিয়ার চারা, এগুলো সব তিরিশ টাকা করে বলছিল। তো আমি এক জায়গা থেকে দরদাম করে দুটো কচিয়া নিয়েছিলাম, সেগুলো সম্ভবত আমার থেকে পঁচিশ টাকা করে নিয়েছিল।
দেখছি, আর একটু দেখতে আসি। কাজের সময়
এছাড়াও ছিল প্রচুর পরিমাণে বুগেনভেলিয়া।
কত করে দাদা বুগেনভিলিয়াগুলো?
বুগেনভেলিয়াগুলো সত্তর আশি টাকা থেকে শুরু করে একশো দেড়শো দুশো আড়াইশো, গাছের যেরকম চেহারা সাইজ অনুযায়ী, কালার অনুযায়ী, ভ্যারাইটি অনুযায়ী তার দামগুলো এখানে নির্ধারণ করা হচ্ছিল।
একশো? সব না, যেও না।
ছিল গরমের গাঁদা, আর ছিল ওই যে প্রচুর দেখলাম ম্যান্ডিভিলা।
এই যে সাদা
ম্যান্ডিভিলার গাছগুলো সমস্ত একশো কুড়ি দেড়শো টাকা থেকে শুরু।
আর অপরাজিতাটা কত? দুশো?
এখানে মভ কালারের অপরাজিতাটা দুশো টাকা চাইলো, যদিও গাছটা অনেক বড় সড়ো ছিল।
বাবা এত কেন দাদা? এখন ফুটছেই না গোলাপ, বেশ কি সুন্দর ফুটে রয়েছে।
এছাড়া জবা তো প্রচুর আছে, সত্তর আশি টাকা থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত। এটাও ভ্যারাইটি আর গাছের সাইজের ওপরে ডিপেন্ড করছে।
মাটিতেই ভালো।
তো বিভিন্ন রকম রঙে বেরঙের জবা, আমার যদিও প্রচুর জবার কালেকশান আছে, তো আপনারা যদি এই সময় জবা নিতে চান অবশ্যই কিন্তু গ্যালিফ স্ট্রিটে পেয়ে যাবেন।
আমরা ওই গাছ হালকা করার জন্য দেখবে কত ছোট ছোট ইসেতে ফুলের কুড়ি এসে গেছে। কাটিং থেকে তো সবই জবা গাছ, এটা না।
তাও গ্যালিফ স্ট্রিটে বারো মাস যেটা পাওয়া যায়, পাতাবাহারের সম্ভার ছিল প্রচুর। ওদের এখানে পিস লিলিগুলো খুব সুন্দর বড় বড় ফুল এসেছে। আমাদের যে কেন এরম আসতে চায় না জানি না। তো পাতাবাহার গাছগুলো পঞ্চাশ ষাট টাকা থেকে শুরু করে তিনশো সাড়ে তিনশো টাকা পর্যন্ত গাছের ভ্যারাইটির উপর ডিপেন্ড করে দাম রয়েছে। তো আপনারা সবসময় গ্যালিফ স্ট্রিটে আমি যেটা বলি, দরদাম করে কিনবেন, তাহলে ঠকবেন না। যদি দেখেন একই গাছে দু তিন জায়গায় দোকান আছে, প্রত্যেকের কাছ থেকে দামটা আগে ভেরিফাই করে নেবেন, তবেই কিন্তু কেনার ডিসিশান নেবেন। চলুন আর একটু গাছ দেখে নিই কী কী গাছ আছে। এখানে প্রচুর ভ্যারাইটির বুগেনভেলিয়া রয়েছে, এছাড়াও অ্যালামান্ডা রয়েছে, বিভিন্ন ধরনের টগর, প্রচুর প্রচুর কিন্তু গরমের গাছ আজকে পেয়ে যাবেন। অ্যাডেনিয়াম তো অনেকেই নিয়ে বসেছে বিভিন্ন দামের। গ্যালিফ স্ট্রিট থেকে প্রতি বছরই গরমে আমি একটা গাছ কিনি, সেগুলো আবার মরে যায়, আবার পরের বছর কিনি।
দাঁড়াও একটু এই গাছ নিয়ে নি। কত করে গো বান্ডিল?
সেটা হচ্ছে এই টাইম ফুলের গাছটা। তো বিভিন্ন রং বেরঙের টাইম ফুল যখন গরমের বাগানে ফুটে থাকে দেখতে খুবই ভালো লাগে। দশ টাকা করে এই বান্ডিলগুলো নেয়। এগুলো সব কাটিংই বিক্রি করা হয়, কেউ আপনারা কোথাও দেখতে পাবেন না যে এর শেকড়ওয়ালা গাছ পাওয়া যাচ্ছে, সেগুলো একমাত্র নার্সারিতেই পাওয়া যায়। যাই হোক, এখান থেকে আমি কিছু কাটিং নিলাম। পাশেই ছিল ক্রিসমাস ট্রির খুব সুন্দর হেলদি কিছু চারা বিক্রি হচ্ছিল, এগুলো একশো কুড়ি টাকা করে। অন্যান্য সামার ফ্লাওয়ারের মধ্যে আরও একটা যে গাছ চোখে পড়লো আজকে, সেটা হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ। যদিও আমি এটা বাঁচাতে পারি না তাই কিনি না। এগুলো একশো টাকা করে।
ওই যে আমার কাছে আছে না?
তো বেশ হেলদি চারা।
না,
এছাড়াও ছিল প্ল্যাটিকোডন, যেগুলো আমি শীতকালে কিনেছিলাম ওই কল্যাণী নার্সারি থেকে।
এই দুটো ভ্যারাইটি আমার কাছে, গোলাপিটা আর বেগুনিটা আছে।
এবারে দেখলাম বেশ তিন চার রকম ভ্যারাইটির প্ল্যাটিকোডনের চারা বিক্রি হচ্ছে গ্যালিফ স্ট্রিটে এই ভদ্রলোকের কাছে।
সার দিতে
আর পাশেই ছিল পদ্ম। গরম এসে গেছে, এই সময় আপনারা পদ্ম কিনতে পারেন।
কেন সূর্যমুখী তো এখনই লাগাবার সময়।
আর এই ধরনের ছোট ছোট বান্ডিলের চারাগুলো তো আগেই আপনাদের দেখিয়েছি। ছিল অনেক রকম ভ্যারাইটি নয়নতারা। তো দেখতে দেখতে হট করে চোখ পড়লো কালো নয়নতারার দিকে, চট করে একটা নিয়ে নিলাম। ওই যে বলছিলাম সবসময় দরদাম করে নিতে।
ম্যান্ডিবিলাগুলো কত গো?
তো দেখতে পাচ্ছেন এখানে আবার ম্যান্ডিবিলাগুলো দুশো টাকা করে বলছে, আগে বলছিল দেড়শো টাকা। তো এরকম বিভিন্ন জায়গায় ওদের বিভিন্ন রকম দাম থাকে।
আর তোমার জবা?
যদিও গাছের সাইজটাও ডিপেন্ড করে যে আপনারা কী সাইজের গাছ নিচ্ছেন, তার উপর ডিপেন্ড করেও অনেক সময় দামটা ভ্যারি করে।
জবা? হ্যাঁ, গোলাপ সস্তা, দেখো না ওদের, দেখো কি সুন্দর ফুল হচ্ছে, আর আমাদের গোলাপ গাছগুলো কি অবস্থা হয়ে গেছে।
জবার ক্ষেত্রেও তাই, ভালো হেলদি বড় গাছ হলে নিশ্চয়ই দাম বেশি হবে, আর ছোট ছোট কাটিংয়ের চারা দাম কম। গ্যালিফ স্ট্রিটে আরও একটা যা গাছ বারো মাস পাওয়া যায় সেটা হচ্ছে গোলাপ। গোলাপ কিন্তু এখানে সব সময় পাওয়া যাবে, যদিও এখন এই গরমে গোলাপ কেনার কোনো মানে হয় না। গোলাপ আপনারা সব সময় পুজোর পরে কেনার চেষ্টা করবেন।
দেখুন মজার ব্যাপার, এখানে আবার এনার কাছে ম্যান্ডিভিলা রেডটা তিনশো আর পিঙ্ক আর সাদাটা আড়াইশো টাকা করে। যদিও গাছগুলো অনেক হেলদি আর বড় সাইজের গাছ ছিল, সেই জন্যই হয়তো দামটা বেশি।
ম্যান্ডিভিলাগুলো কত করে দাদা?
পাশেই যে গাছটার দিকে আমার চোখ পড়লো সেটা হচ্ছে ডবল মাধবীলতা।
আর ম্যান্ডিভিলাগুলো?
এই প্রথম আমি গ্যালিফ স্ট্রিটে কারুর কাছে ডবল মাধবীলতা দেখলাম এবং দামটাও বেশ বেশি, আড়াইশো টাকা চাইলো।
ও
তো আমার তো আছে, আপনারা বাগানে দেখেছেন, আপনাদের লাগলে অবশ্যই নিতে পারেন। এখানে আরও প্রচুর পাতাবাহার ছিল গ্যালিফ স্ট্রিটে, সব সময় যেটা থাকে পাতাবাহারগুলো। এখানে যে ক্যালাডিয়ামগুলো দর করলাম দুশো টাকা করে বলছিল, এগুলো একশো একশো কুড়ি টাকায় অনায়াসে পাওয়া যেতে পারে। আর ছিল মিনিয়েচার সূর্যমুখীর চারা, যেগুলো আমি নিয়েছি, এখানে বোধহয় তিরিশ টাকা করে বান্ডিল নিয়েছিল আমার থেকে। তো কেনাকাটি মোটামুটি শেষের পর্যায়ে আমরা চলে এসেছি।
নেই,
আমার যেটা দরকার ছিল কিছুটা সিন্ডার, যে আমি চন্দ্রমল্লিকাগুলো তো এখন সিন্ডারে করি, সিন্ডারগুলো আমার ফুরিয়ে গেছিলো, আরও কিছু লাগবে।
দাও একটা ব্যাগ আমাকে দিয়ে।
তো সেই খোঁজে আমি আস্তে আস্তে এগিয়ে চললাম আর একটু ভেতরের দিকে।
ওই সিন্ডার ওইখানে দেখতে হবে, ওই তোমার ওই গোবর সারের দোকানটা কই?
কিছুটা যাওয়ার পরে এখানে এক জায়গায় সিন্ডারের খোঁজ পেলাম।
না না নিচ্ছি না, ওর কাছে সিন্ডার, সিন্ডার দাম করো।
তো দেখি দরদাম করে কি পাওয়া যায়।
সিন কোনটা গো? হুম
এখান থেকে দু ধরনের সিন্ডার আমি নিয়েছি, একটা কুড়ি টাকা একটা তিরিশ টাকা। তো দানার তারতম্যের উপরে দামটা ডিপেন্ড করে।
তুলতে যাব,
এবার বাড়ির পথের দিকে এগোনোর পালা। তো বন্ধুরা, আজ কিন্তু গ্যালিফ স্ট্রিটে অনেক ধরনের গাছ আপনারা দেখতে পেলেন আমার এই এপিসোডের মাধ্যমে। আপনারা কিন্তু যে কোনো সানডে চলে আসতে পারেন। এখন গরমের জন্য অনেক তাড়াতাড়ি মার্কেট বসে যাচ্ছে। যে কোনো ধরনের গরমের গাছের জন্য কিন্তু গ্যালিফ স্ট্রিট আইডিয়াল জায়গা। একটু দরদাম করে কিনতে পারলে আর একটু বেলার দিকে আসতে পারলে আপনারা ঠকবেন না। বিকেল প্রায় পাঁচটা পর্যন্ত মার্কেটটা থাকে, তবে তখন বাছা কোটা হয়ে যায়।
দাও ওটা আমার হাতে দেবে।
একটু আগে গেলে আপনারা একটু ফ্রেশ গাছগুলো পাবেন, তবে যত দেরি করে গেলে আবার একটু দরদাম করে সস্তাও পাওয়া যায়। যাই হোক, দরদামটা করার সম্পূর্ণ আপনাদের অভিমতের ওপর ডিপেন্ড করছে, কী ধরনের গাছ নিচ্ছেন তার কী দাম নির্ধারণ হওয়া উচিত সেটা একটু দেখে বুঝে নিতে পারলে ঠকার চান্সটা খুব কম থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গ্যালিফ স্ট্রিটের এই এপিসোডটা অবশ্যই আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। তো আমাদের তো কেনাকাটা আগেই হয়ে গেছে, আপনাদের বললাম, শেষের পর্যায়ে চলে এসেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো দেখা হবে পরবর্তী এপিসোডে আবার কোনো নতুন টপিক্সে। আজকে আমি এখানেই শেষ করলাম।